জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বক্তব্য দিতে আসলে উপস্থিত বিশ্ব নেতাদের মধ্যে অধিকাংশ নেতারাই অধিবেশন ত্যাগ করে চলে যান। বিশ্ব নেতাদের অধিবেশন ত্যাগ করার ফুটেজটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। তো চলেন আমরা দেখে নিই ওই মুহূর্তে আসলে কি হয়েছিল।
I request protocol to escort His Excellency and invite him to address the Assembly.
প্রথমেই নেতানিয়াহুকে মঞ্চে আসার জন্য এবং কিছু বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করা হয়।
Address the Assembly.
এখানে দেখুন, নেতানিয়াহু মঞ্চে ওঠার সাথে সাথেই কিন্তু সামনে থাকা কয়েকজন নেতা মঞ্চ ত্যাগ করেন। এরপরে সবাই যতজন বসেছিল আমার মনে হয় এইট্টি পার্সেন্ট নেতা উঠে চলে গেছে যখন নেতানিয়াহু বক্তব্য শুরু করবেন এমন সময়।
Ladies and gentlemen, order.
সবাই কিন্তু শুধু উঠে যাচ্ছে না, সাথে চিৎকার করতে করতে উঠে যাচ্ছে। এই কারণে যিনি মঞ্চ পরিচালনা করছেন তিনি কিন্তু বারবার অর্ডার অর্ডার বলে তাদেরকে শান্ত হতে বললেন।
Order, please.
এই ফুটেজটা হচ্ছে ইউনাইটেড নেশনের ইউটিউব চ্যানেল থেকে নেওয়া হয়েছে, কিন্তু এখন আপনারা যে ফুটেজটি দেখবেন সেটি হচ্ছে একদম ওই সবাই একজনের ক্যামেরাবন্দি ফুটেজ। এদের মতো নিষ্ঠুর মানুষদের সাথে এভাবে আচরণ করা উচিত।